কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ যত রকমের ফোন আছে সবগুলো ফোনেরই আমরা কাজ করে থাকি।
তিনবার আসলাম।
এ নিয়ে তিনবার।
প্রথমে প্রথমে আমি ঘড়ির ব্যাটারি চেঞ্জ করছি, পরে ডিসপ্লে চেঞ্জ করছি, পরে ভালো লাগছে বিধায় আমি মোবাইলের ব্যাটারি চেঞ্জ করে নিয়ে গেছি।
তো যাদের স্মার্টফোনে যে কোনো প্রবলেম হোক সরাসরি আমাদের কাছে নিয়ে আসতে পারেন, নিয়ে আসলে আমরা ইনশাআল্লাহ আপনার ফোনটিকে পুনরায় আগের মতো রিপেয়ার করে দিতে পারবো এবং কি অল্প টাকায় অল্প সময়ের মধ্যে আপনার ফোনটি একদম পারফেক্ট ভাবে সলিউশন করে আপনাকে দিব।
আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন ভাই?
জি আসসালাম। জি ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কি কাজ করতেছেন ভাই আজকে?
আহ, আজকে হচ্ছে ভাই আহ দুইটা ফোন আছে, একটা হচ্ছে আপনার Oppo ফোন আর একটা হচ্ছে ইনফিনিক্স।
আচ্ছা, সমস্যা কি ভাই?
Oppo যেটা, এটাতে হচ্ছে ওনার টাচে কাজ করতেছে, ডিসপ্লে ভালো আছে, কাজ করতেছে।
কাছে কাজ করছেন, কাজ কাজ করছেন। আচ্ছা,
জি, এইটাই সমাধান করব। আর আরেকটা হচ্ছে ইনফিনিক্স, এটাতে হচ্ছে ওনার ফোন লোগো অন হয় আর অফ হয়, মানে ইউজ করতে করতে ওনার ফোনটা অফ হয়ে গেছে।
মানে মাদারবোর্ডের সমস্যা নাকি?
হ্যাঁ, মাদারবোর্ড থেকে প্রবলেম হচ্ছে, তো ওটাই চেক করে প্রবলেমটা ফাইন্ড আউট করলাম, এখন হচ্ছে এটা কাজ করবো।
আচ্ছা, পাশাপাশি আপনারা আর কি কি মোবাইলের কাজ করেন ভাই?
আমাদের এখানে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো ফোন, অ্যাপেল হোক বা Xiaomi, Samsung, এছাড়া আরো অনেকগুলো ফোন আছে। অনেকে মনে করে যে আমাদের এখানে ব্র্যান্ডের সব আমরা হচ্ছে কম দামি ফোনগুলো বা হচ্ছে অন্য ব্র্যান্ডের ফোনের কাজ করি না,
ফোন করেন শুধু আপনার আইফোনের কাজ করেন?
আইফোনের কাজগুলোই করে থাকি না। কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ যত রকমের ফোন আছে সবগুলো ফোনেরই আমরা কাজ করে থাকি।
আচ্ছা,
যে কোনো প্রবলেম হোক আপনার ফোনের হোক, ব্যাটারি প্রবলেম হোক, ডিসপ্লে প্রবলেম হোক, মাদারবোর্ডে যে কোনো ইস্যু নিয়ে আসলে আমরা অল্প সময়ের মধ্যে অল্প টাকার মধ্যে আপনার জিনিসটা সলভ করে দিতে পারবো।
যে কোনো প্রবলেম। আচ্ছা, কাস্টমার বৈশাখী কাজ করে নিতে পারবে?
হ্যাঁ, এই যে আমাদের আশেপাশে সবাই বসা আছে, আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওনারা সরাসরি দেখে বৈশা কাজ নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, কাজ নিয়ে
আচ্ছা, আর কেউ যদি ঢাকার বাইরে থেকে করাইতে চায় সেক্ষেত্রে কিভাবে করবে?
আহ আসতে চাইলে সরাসরি আসতে পারেন। আমাদের এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটের টু, তিনতলায় তিনশো একুশ নম্বর সব আমাদের মেইন ব্রাঞ্চ। এছাড়া আমাদের আরো অনেকগুলো আউটলেট আছে। আর অনেকে হচ্ছে আসতে যেতে অনেক প্রবলেম, অনেক টাকা গাড়ি ভাড়া, তারা ঘরে বসে নিশ্চিন্তে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারবে।
আচ্ছা, কদিনের মধ্যে ডেলিভারি দিবেন?
আহ আমাদের হাতে আস্তে আস্তে যতক্ষণ সময় আমরা কাজ করে আবার রিটার্ন কুরিয়ার করে দিই।
আচ্ছা, কেউ ডিসপ্লে বা মাদারবোর্ড সমস্যা হলে এইগুলো কি আপনারা অরিজিনালটা লাগাই দেন?
হ্যাঁ, অরিজিনাল চাইলে অরিজিনাল দিতে পারবো, কপি চাইলে কপিও দিতে পারবো, সব রকম কোয়ালিটি আছে আমাদের।
দাম কেমন রাখেন আপনারা?
সর্বনিম্ন রেট গুলো পাবেন আমাদের কাছে,
সর্বনিম্ন রেট, মানে পাইকারি দামে।
পাইকারি দাম
অন্যান্য দোকানে আছে আপনারা কম রেট দেন।
আমাদের কাছে অনেকটা কমে পাবে এবং কি জিনিসও ভালো পাবে।
আচ্ছা, তো রিপিট কাস্টমার কি আপনাদের কাছে আসে ভাই? একবার কাজ করে গেল, আবার কি আছে এরকম?
আমাদের এইসব কাস্টমার, আমাদের রিপিট কাস্টমার গুলোই বেশি, যারা একবার কাজ করে ওরা ভালো সার্ভিস হলে অবশ্যই ওনারা আসে, ওনাদের ফ্রেন্ড সার্কেল বলেন, ফ্যামিলি লোক বলেন, আমাদের এখানে রিপেয়ার করে।
সবচেয়ে বেশি রিপিট কাস্টমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে অনেক কাস্টমার আছে, তো আমরা একজন কাস্টমারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি দোহার থেকে আসছি।
দোহার থেকে।
জি।
আপনার মোবাইলে কি সমস্যা?
আমার মোবাইলের ডিসপ্লে ব্যাটারি সমস্যা ছিল, এখান থেকে ঠিক করছি। সবচেয়ে বড় কথা হলো এখান এখানকার যে স্টাফ গুলো তাদের আচার ব্যবহার খুবই ভালো এবং নির্ভরযোগ্য মনে হয়েছে আমার।
নির্ভরযোগ্য।
জি জি।
আচ্ছা, এর আগে কি আপনি আসছিলেন এখানে?
হুম হুম আমি এমনি তিনবার আসলাম।
এ নিয়ে তিনবার।
প্রথমে আহ, প্রথমে আমি ঘড়ির ব্যাটারি চেঞ্জ করছি, পরে ডিসপ্লে চেঞ্জ করছি, পরে ভালো লাগছে বিধায় আমি মোবাইলের ব্যাটারি চেঞ্জ করে নিয়ে গেছি।
আচ্ছা, তো আজকে কি সমস্যা নিয়ে আসলেন?
আজকে আমি আসছি অন্য কাজে আসছি আর কি।
অন্য কাজে।
জি।
আচ্ছা, তো তাদের ব্যবহার বা তাদের সার্ভিস, কাজের মান কেমন?
না, কাজের মান ভালো এবং তাদের আহ, নির্ভর করা যায় তাদের।
নির্ভর করা যায়, মানে বিশ্বস্ত মনে হয়, যার জন্য আপনি আবার আসছেন।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
তো আর আরো যারা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের জন্য তারা নিশ্চিন্তে এখানে আসতে পারে এবং উম, কাজ করে পারবে। কাজ করার পরে তারা বুঝতে পারবে যে আসলে প্রতিষ্ঠান নির্ভরযোগ্য।
কেমন? অনেক জায়গায় তো অনেক সময় দেখা যায় বেশি দাম রাখে বা সার্ভিসের দাম একটা রাখে আর প্রোডাক্টস এর দাম বা পার্টস এর দাম বেশি রাখে।
না না, আমি তো আহ, দু- এক দোকানে দেখছি, তারপরে দেখছি যে হুম, হুম, হুম।
আপনার আরো কয়েকটা দোকানে দেখছেন, দেখার পর তারপর এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো লাগছে। সবচেয়ে বড় কথা আমি ব্যাটারি ব্যাকআপ ভালো পাচ্ছি।
ব্যাটারি ব্যাকআপ ভালো হচ্ছে, মানে চেঞ্জ করে ওনাদের কাছ থেকে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ইউসুফ ভাই, তো আপনাদের তিনবারের একদম রিপিট কাস্টমারের সাথে তো কথা বললাম, ওনার রিভিউটা নিলাম। আসলে উনি যথেষ্ট পরিমাণ মানে বিশ্বস্ত পাইছে বিধায় আপনাদের এখানে আসছে,
আমরা আমাদের এখানে ওরকম বিশ্বস্ততার কারণে আমরা হচ্ছে বেশিরভাগ পরিচিত। আমরা ভাবে কাজ করে থাকি বিধায় আমাদের রিপিট কাস্টমার গুলো।
পরিচিত। তো আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি বলতেন।
এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালিব প্লাজা, লিফটের টু, তিনতলায় তিনশো একুশ নম্বর শপ, আমাদের মেইন ব্রাঞ্চ। এখানে আমাদের সব সিনিয়র ভাইরা আছে, আর এছাড়া হচ্ছে আমাদের আরো অনেকগুলো আউটলেট আছে।
আচ্ছা, আরো অনেক আউটলেট আছে, যে কোনো আউটলেটে আপনাদের এখানে আসতে পারে।
জি, যে কোনো আউটলেটে আসতে পারেন, তবে আমাদের এটা মেইন ব্রাঞ্চ, এখানে আমরা সবাই অনেকদিন যাবত কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনি কয় বছর যাবত এখানে ভাই?
আমি এখানে এবার দুই হাজার আঠারো সাল থেকে জয়েন করছি, এখন দুই হাজার পঁচিশ সাল, প্রায় ছয় সাত বছর।
দুই হাজার আঠারো সাল থেকে।
জি।
আচ্ছা আচ্ছা ভাই কিন্তু অনেক সিনিয়র। আচ্ছা, তো একদম বিদায় বেলা কি বলবেন?
তো যাদের স্মার্টফোনে যে কোনো প্রবলেম হোক সরাসরি আমাদের কাছে নিয়ে আসতে পারেন, নিয়ে আসলে আমরা ইনশাআল্লাহ আপনার ফোনটিকে পুনরায় আগের মতো রিপেয়ার করে দিতে পারবো, এবং কি অল্প টাকায় অল্প সময়ের মধ্যে আপনার ফোনটি একদম পারফেক্ট ভাবে সলিউশন করে আপনাকে দিব।